নমস্কার, ত্রিপুরেশ্বরী মায়ের জয়। এই মুহূর্তে মায়ের মন্দির থেকে সরাসরি সম্প্রচার। সকাল সকাল খুবই সুন্দর একটা দৃশ্য। এক ভাই একটি কচ্ছপের একদম কিউট একটি ছানাকে নিয়ে এসলো। এটা এই মায়ের কল্যাণ সাগরে ছাড়া হবে। তো ভাই, আমি একটা জিনিস বলতে চাই যে একটা সময় ছিল যখন এই কল্যাণ সাগরে মাছ কচ্ছপ, অর্থাৎ কচ্ছপগুলি একটু ডিম পাড়তে অসুবিধা হতো বা বাচ্চা ফুটাইতে, কেননা কল্যাণ সাগরের চারপারেই পাকা করানো ছিল। তো এই মুহূর্তে তখন অনেক কচ্ছপ কিন্তু এই কল্যাণ সাগর থেকে উঠে বিভিন্ন জায়গায় চলে গিয়েছিল সুখসাগর জলাতে। এখন মায়েরই অশেষ কৃপায় আমরা প্রায় দেখতে পাই বিভিন্ন জায়গায় মন্দির চত্বরে কচ্ছপগুলি আবার এই কল্যাণ সাগরে পুনরায় ফিরে আসার চেষ্টা করে। তা ভাইটি নিয়ে আসলো, অনেকে ধন্যবাদ। ভাইকে জিজ্ঞাসা করবো, তুমি কোথা থেকে পেলে এটা?
শুভ সকাল ভক্তবৃন্দ, সকল বন্ধুগণ। তো এটি আমি সকালবেলা মাছ ক্রয় করতে যাই মোড়াপাড়া জয়ন্তী বাজার থেকে।
আচ্ছা।
তো সকালবেলা দেখার পর এটাকে দেখে আমার খুবই মায়া লাগে যে মা থেকে বিচ্ছিন্ন এই ছোট্ট বাচ্চাটি, এরকম শত শত নিষ্পাপ প্রাণী আছে আমাদের এই সুখসাগর জলাতে, যা আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মায়ের পুণ্যভূমি থেকে এরা হয়তো সচরাচর আগে গিয়েছিল সেই জলাশয়ে। তো যারা এরকম ছোট ছোট বাচ্চা পেয়ে থাকেন মা থেকে বিচ্ছিন্ন, তো যাদের সামর্থ্য হয় তারা নিয়ে আসবেন, সেই মায়ের পুণ্যভূমিতে ছেড়ে দিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন সেই নিষ্পাপ প্রাণীরও কিন্তু বাঁচার অধিকার আছে। তো জীবজগতে যেমন আমাদের মানুষের বাঁচার অধিকার আছে, ঠিক তেমনই ছোট্ট একটা জীবেরও বাঁচার অধিকার আছে। তো যারাই সেই জীবজগৎকে বাঁচিয়ে রাখতে চান, মায়ের পুণ্যভূমিকে রক্ষা করতে চান, তো যাদের সামর্থ্য অনুযায়ী তারা নিয়ে আসবেন। আর যদি না পারেন তাহলে যে জায়গায় আছে সে জায়গায় রেখে দেবেন।
তো আসলে ব্যাপারটা হচ্ছে এই সকাল সকালে যে সুন্দর দৃশ্য, এই কচ্ছপের ছানাটি আপনাদের দেখাচ্ছে মায়ের সন্তান। বিভিন্ন কারণবশত কল্যাণ সাগর থেকে অনেক কচ্ছপই কিন্তু চলে গিয়েছে। একটা সময় ছিল যখন কচ্ছপের ডিম পাড়ার তেমন ব্যবস্থাপনা ছিল না। তো সুখসাগর জলাতে এখন আমরা প্রায় দেখি বিভিন্ন সময়ে ভক্তরা এই কচ্ছপগুলি নিয়ে আসছে। তো আপনারাও যদি এই সব কচ্ছপের ছানাগুলি দেখেন, অবশ্যই কল্যাণ সাগরে এনে ছাড়ার চেষ্টা করবেন। আমরা কিছুদিন আগে মাতাবাড়ি রোড সংলগ্ন এলাকায় থেকে এক ভক্ত একটি কচ্ছপের বাচ্চাকে নিয়ে এসছে। কেননা তারা হয়তো বা মায়ের অশেষ কৃপায় মায়ের মন্দির আবার পুনরায় তাদের আসার আশীর্বাদ হয়েছে। তো এই মুহূর্তে আপনাদের একটু মায়ের লাইভ দর্শন করানোর চেষ্টা করব। এখনো মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে, আবার 1 ঘন্টা পরে মায়ের মন্দির খোলা হবে। হ্যাঁ। তো দেখতে পেয়েছেন এখন মায়ের মন্দির বন্ধ হয়েছে। মাকে স্নান করিয়ে আবার পুনরায় রাজরাজেশ্বরী রূপে সাজানো হবে এবং 9টার সময় কিন্তু মায়ের মন্দির আবার খুলবে এবং 9:30টায় মায়ের সকালের যে পুজো, সেটা 9:30টায় শুরু হবে। আমাকে একটু তো দেখতে পাচ্ছেন, এই যে কচ্ছপের ছানাটি আমার হাতে রয়েছে, এটি মায়ের যে পূর্ণ সাগর রয়েছে, কল্যাণ সাগর, এই কল্যাণ সাগরে এটাকে ছাড়া হবে এখন।
অনেক বড় প্রজাতি।
খুবই একটা কিউট একটা কচ্ছপের ছানা। হয়তোবা মায়ের আশীর্বাদে তারা আবার এই কল্যাণ সাগরে আসার সৌভাগ্য পেয়েছে। একটি বাজারে যখন এই ভাইটি মাছ কিনতে যায়, তখনই কিন্তু এই মাছের সঙ্গে কচ্ছপের ছানাটি ছিল। তো হয়তোবা এই ভাইটি যদি কিনে না আনতো, অন্য কেউ নিয়ে যেত, জানি না এটার কি অবস্থা হতো। মায়ের অশেষ কৃপায় হয়তোবা এই মায়ের সন্তান আবার এই মায়ের এই পুণ্যভূমিতে কল্যাণ সাগরে এখন ছাড়া হবে এটাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, এই কল্যাণ সাগর এটা পবিত্র সাগর। দেখতে পাচ্ছেন যেখানে মায়ের পালিত মাছ কচ্ছপগুলি কল্যাণ সাগরে বসবাস করে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কখনোই এই কল্যাণ সাগরের পবিত্রতা নষ্ট করবেন না। দেখতে পাচ্ছেন ভক্তরা ভক্তি শ্রদ্ধা মায়ের সন্তানের প্রতি দেখাচ্ছেন সকলেই, কেননা সকলের বাঁচার অধিকার রয়েছে। মায়ের আশীর্বাদে কিন্তু এই শিশু কচ্ছপটি কল্যাণ সাগরে এখন ছাড়া হবে। মায়ের এই পুণ্যভূমিতে ভাইটি নিয়ে আসলো। এক বাজারে মাছ কিনতে যায়, তখনই ওর চোখে পড়ে মাছের সঙ্গে কচ্ছপের বাচ্চাটি ছিল। সে কচ্ছপের বাচ্চাটিকে দেখে মাছগুলি কিনে এই কচ্ছপের বাচ্চাটিকে মায়ের এই পুণ্যভূমিতে, মায়ের যে পবিত্র সাগর রয়েছে কল্যাণ সাগর, এই কল্যাণ সাগরে ছাড়বে। একটা সময় ছিল যখন এই কল্যাণ সাগর থেকে কচ্ছপের ডিম পাড়ার তেমন কোনো ব্যবস্থাপনা বেশি একটা ছিল না। বিভিন্ন জায়গায় বড় বড় কচ্ছপগুলি চলে গিয়েছে। তখন এক সুখসাগর জলা বলুন, বিভিন্ন পুষ্করিণীতে আমরা দূর দূরান্ত থেকে ভক্তরা যখন এই কচ্ছপের বাচ্চাগুলিকে নিয়ে আসে কল্যাণ সাগরে, তারা একটা জিনিস বলে যে এগুলি তো আগে কখনো আমরা পেতাম না, কেননা বিভিন্ন সময়ে কল্যাণ সাগরের ব্যবস্থাপনা সঠিক ছিল না বলেই কচ্ছপগুলি চলে যেত, ডিম পাড়ার ব্যবস্থাপনা ছিল না। এখন একটা সাইড পাকা ভেঙে মাটি করে দেওয়া হয়েছে যাতে করে তারা ডিম পাড়তে পারে। তো এই কচ্ছপগুলি আবার এই মায়ের পুণ্যভূমিতে মায়ের আশীর্বাদে হয়তোবা আসার চেষ্টা করছে। আমরা অনেকগুলি দৃশ্য দেখেছি কিছুদিন আগে মায়ের পুণ্যভূমিতে যে মেইন রোড সংলগ্ন এলাকায় কচ্ছপ রাস্তার মধ্যে হাঁটছে, আরেক ভাইও এই কচ্ছপকে এনে কল্যাণ সাগরে ছাড়ছে, কেননা মায়ের আশীর্বাদে মায়ের সন্তানরা আবার মায়ের কাছে আসতে চেষ্টা করছে। তা আপনাদের কাছে দৃশ্যটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলের উদ্দেশ্য করে বলবো, এই কল্যাণ সাগরের এবং এই পুণ্যভূমিকে পবিত্র রাখুন, কেননা এই সুন্দর দৃশ্যগুলি কিন্তু আমরা আর দেখতে পাবো না। দিন দিন আমরা দেখতে পাচ্ছি মায়ের মন্দিরে জুতো নিয়ে যেভাবে মানুষ প্রবেশ করছে, মায়ের এই পালিত সন্তানগুলি হয়তোবা এভাবে আর মন্দিরে আসতে পারবে না। ও ভাই, ভাই, ভাই।
খুবই সুন্দর একটা দৃশ্য সকাল সকাল মায়ের মন্দিরে। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে কল্যাণ সাগর থেকে কচ্ছপ উঠে এসে মায়ের মন্দির প্রদক্ষিণ করছে, কি সুন্দর করে মাকে দর্শন করছে। আসলে মায়ের প্রতি যে সন্তানের যে ভালোবাসা, সেটাই ঐতিহ্য। আর আমরা যারাই এই মন্দিরে ভক্তরা আসি, আমি বলবো আপনারা অপবিত্র করবেন না, মন্দিরের সুন্দর স্বচ্ছতা বজায় রাখবেন, যাতে করে মায়ের পালিত সন্তানদের কোনো কষ্ট না হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর কচ্ছপের ছানাটি। সব মায়ের ইচ্ছা, মায়ের আশীর্বাদের জন্য সন্তানগুলি ভালো থাকে। আজকের মতো ভিডিওটি এখানে।